এই পিঠা যদি একবার বানিয়ে খাও অন্য কোনোভাবে আর কোনো পিঠা খেতে মনই চাইবে না। এই পিঠাটা এত মুচমুচে খাস্তা, রসালো আর এত বেশি টেস্টি হয়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে একদম নতুন ধরনের একটা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা কিন্তু সত্যি অনেক টেস্টি আর মজার হয়। রেসিপিটা দেখার পর শুধু একবার বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি বাচ্চা থেকে বড় সবারই অনেক অনেক বেশি পছন্দ হবে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদম সহজভাবে কিন্তু অল্প উপকরণের মধ্যে ঝটপট এই পিঠাটা তৈরি হয়ে যায়। তো কিভাবে পিঠাটা তৈরি করেছি চলো দেখে নাও। প্রথমে দেখো মিক্সিং বলের মধ্যে ছোটো বাটি দিয়ে এক বাটি ময়দা নিয়েছি। এখানে একশো থেকে দেড়শো গ্রামের মতো ময়দা হবে। তারপর ময়দার সাথে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, সুন্দর একটা ফ্লেভারের জন্য আধা চামচ দিয়েছি আমি মৌরি। তোমরা চাইলে মৌরির পরিবর্তে এলাচের গুঁড়াও দিতে পারো। তারপর দিয়েছি এক চামচ ঘি। ঘিটা দিলে খুবই মুচমুচে খাস্তা হয়। ঘিয়ের পরিবর্তে কিন্তু তোমরা এখানে সাদা তেলও দিতে পারো। এখন এই ঘিটাকে ভালো করে ময়দার মধ্যে লাগিয়ে নিতে হবে হাত দিয়ে। তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। একদম রুটি তৈরি করতে যেরকম ডো তৈরি করা হয় সেরকম করেই কিন্তু ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন এই ডোটা ঢাকনা দিয়ে শুধু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে চিনির শিরাটা তৈরি করব। এই চিনির শিরাটা কিন্তু একটু ঘন করে তৈরি করতে হবে। তার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে চায়ের কাপ দিয়ে আধা কাপ চিনি দিয়েছি। তারপর আধা কাপের থেকে একটু কম দিয়েছি জল। এখন নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে গলিয়ে নিতে হবে। এখানে খেয়াল রাখবে চিনি যতটুকু দেবে তার থেকে কিন্তু কম জল দিতে হবে, কারণ চিনি শিরাটা কিন্তু এখানে একটু ঘন করেই তৈরি করতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। তো দেখো তিন চার মিনিটের মধ্যে চিনিটা গলে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন চিনি শিরাটা নামিয়ে রেখে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চিনি শিরাটা আমি কত ঘন করে তৈরি করেছি। তারপর এদিকে যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম, যতক্ষণ চিনির শিরাটা তৈরি করেছি ততক্ষণই আমি ময়দার ডোটা রেস্টে রেখেছি। এখন এই ডোটাকে ভালো করে লেচির মতো তৈরি করে বেলে নিতে হবে। বেলার জন্য দেখো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার নেবে, তাহলে কিন্তু পিঠাগুলি বেশি মুচমুচে হবে, খেতেও ভালো হবে। তো দেখো একটু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখন এই ডোটাকে বেলে নিচ্ছি। যতটুকু সম্ভব বড় করে কিন্তু বেলে নিতে হবে।
ভীষণ মুচমুচে খাস্তা এই পিঠাগুলি হয়। সামান্য ময়দা আর চিনি থাকলেই কিন্তু ঝটপট এই পিঠাগুলি তোমরা তৈরি করে নিতে পারো। আর একবার যদি এই পিঠাগুলি বানিয়ে খাও, বিশ্বাস করো অন্য কোনো পিঠা আর খেতেই মন চাইবে না, এত টেস্টি আর এত মজার হয়। তো দেখো এরকম বড় করে কিন্তু আমি রুটি বেলে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এভাবে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো দেখো আমি রুটিটা কেটে নিয়েছি। এখন এই রুটিটার উপর দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটাকে রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা পাটের মধ্যে, কাটা প্রত্যেকটা পাটের মধ্যে কিন্তু তেলটা একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর তেলটা লাগানো হয়ে গেলে এখন এক একটা পাট একটার উপরে এভাবে দেখো সাজিয়ে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখলে যে কেউ কিন্তু একদম সহজভাবে এই রসালো পিঠাটা তৈরি করতে পারবে, কোনো রকম কোনো ভেজাল নেই। একটু মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে পিঠাটা তৈরি করছি। তো দেখো এইভাবে কিন্তু একটা পাটের উপর একটা পাট সবগুলি রেখে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর হালকা হাতে একটু চেপে লাগিয়ে নিয়েছি সবগুলি ভালো করে। এখন আমি হালকা করে বেলে একটু বড় করে নেব। এভাবে দেখো হালকা হালকা করে বেলে যতটুকু সম্ভব একটু বড় করে নিতে হবে। একদম সহজভাবে এই পিঠাগুলি কিন্তু তৈরি হয়ে যায়। খেতে কিন্তু সত্যি অনেক টেস্টি, অনেক মজার হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করবে। শুধু ময়দা আর চিনি থাকলেই কিন্তু ঝটপট এই পিঠাগুলি বানিয়ে নিতে পারো। তো রেসিপিটা দেখার পর রিকোয়েস্ট রইল, একবার শুধু একবার বানিয়ে খেয়ে দেখো, সবারই ভীষণ ভীষণ পছন্দ হবে। তো দেখো যতটুকু সম্ভব আমি লম্বা করে এরকম বেলে নিয়েছি। এখন দেখো আমি ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে দেখো ছুরির সাহায্যে সমস্ত রুটিটাকেই কিন্তু লম্বা রুটিটাকে এরকম ছোট ছোট পাট করে কেটে নিয়েছি। এখন আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো কিছু কিন্তু আমি বানিয়ে নিয়েছি। একটু মনোযোগ দিয়ে দেখো এক একটা পাট কাটা পাট নিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হালকা চাপ দিয়ে কিন্তু পিঠাটা আমি তৈরি করেছি। এই পিঠার শেপটা কিন্তু খুবই সুন্দর হয় আর একদমই সহজ, তাই আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে যে কেউ কিন্তু বানাতে পারো। এভাবে দেখো এক একটা কাটা পাট নিয়ে এভাবে হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা চাপ দিয়ে একদম সহজ আর সুন্দর একটা শেপ আমি তৈরি করে নিচ্ছি।
তো এ পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদম সহজ আর কম সময়ের মধ্যে দারুণ টেস্টি হেলদি নাস্তা, পিঠা, ব্রেকফাস্ট, ডিনার এইসব রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করি। আর আজকের এই নতুন ধরনের পিঠা রেসিপিটা তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। এভাবে দেখো একটু খেয়াল করে এক একটা পার্ট নিয়ে কিন্তু আমি একদম হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে সুন্দর একটা পেঁচানো শেপে পিঠাগুলি তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলি ভেজে নিতে হবে। ভাজার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা লোয়ার কড়াই বসিয়েছি। লোয়ার কড়াইয়ের মধ্যে আমি এক কাপ তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু এই পিঠাগুলি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে লোয়ার কড়াইয়ের মধ্যে পিঠাগুলি তৈরি করছি, তোমরা কিন্তু যে কোনো কড়াইয়ের মধ্যেই এই পিঠাগুলি ভেজে নিতে পারো। তো দেখো এখানে একসাথে কিন্তু আমি অনেকগুলি পিঠা দিয়েছি। দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে সবগুলি পিঠা তেলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এক মিনিট পর যখন হালকা একটু তেলের উপর পিঠাগুলি ভেসে উঠবে তখন এগুলিকে এভাবে একটু হালকা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে চারিদিকে সুন্দর কালার হয়। তো যখন এরকম মিষ্টি একটা কালার হবে তখন কিন্তু তেল থেকে উঠিয়ে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু কমিয়ে এই পিঠাগুলি ভেজেছি যাতে খুবই সুন্দর মুচমুচে হয়। তো দেখো এক ব্যাচ ভেজে তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ তেলটা কিন্তু অনেক বেশি গরম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে না দিয়ে পিঠাগুলি কিন্তু পরের পিঠাগুলি কিন্তু দিলে সাথে সাথেই কালার হয়ে যাবে, তবে মুচমুচে হবে না আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই পরের ব্যাচের পিঠাগুলি ভাজার আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলটাকে হালকা একটু ঠান্ডা করে তারপর কিন্তু পিঠাগুলি দিতে হবে। দেওয়ার পর মিডিয়াম থেকে আঁচটা একটু কমিয়ে অনবরত নাড়াচাড়া করে এরকম সুন্দর মিষ্টি একটা লাল কালার হয়ে গেলে পিঠাগুলি উঠিয়ে নিতে হবে। তো কত সুন্দর পিঠা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছ। তো দেখো এখানে কিন্তু আমি সবগুলি পিঠা ভেজে রেডি করে নিয়েছি। এইগুলি কিন্তু একদম নিমকির মতো মুচমুচে খাস্তা হয়। চাইলে কিন্তু এভাবেও চায়ের সাথে তোমরা পিঠাগুলি খেতে পারো। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে।
তারপর যে চিনির শিরাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, এখন এই চিনির শিরাটা পিঠাগুলির উপর দিয়ে এভাবে দিয়ে দেব। যদি কেউ চিনি ছাড়া খেতে চাও নিমকির মতো চায়ের সাথে, তাহলে কিন্তু শিরার মধ্যে দেওয়ার আগে কিছু পিঠা রেখে দিতে পারো, চায়ের সাথে খেতে পারো, খুবই মুচমুচে পিঠা। তবে চিনি শিরার মধ্যে দিয়ে আজকে আমি দারুণ এই পিঠাগুলি তৈরি করেছি। উপর দিয়ে চিনি শিরাটা দেওয়ার পর পিঠাটা কিন্তু খুবই রসালো হয়েছে। খেয়াল রাখবে চিনি শিরাটা যাতে ঘন হয়, তা না হলে কিন্তু পিঠাটা মুচমুচে হবে না। এই পিঠা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।